আজকে না একটা কথা বুঝলাম জানো তো, যে চেষ্টা করলে আর মনে ইচ্ছা থাকলে সেটা ঠিক পাওয়া যায়। পরপর তিন দিন আমি ফেল করলাম এই ভোরবেলা ঘুম থেকে ওঠা থাকে, যে ঘুম থেকে উঠে আমি একটু হাঁটতে যাবো, কিন্তু আজকে আমি ঠিক পারলাম। আজকে হচ্ছে পাঁচটা পনেরোতে ঘুম থেকে উঠেছি, তারপরে আস্তে আস্তে রেডি হলাম, হয়ে এখন এই পাঁচটা পঁয়ত্রিশ বাজে, এখন বেরাবো জানো তো। আর এখানে দেখো না ম্যাক্স কীভাবে শুয়ে রয়েছে শানুর সাথে, ও এরকমভাবেই শুয়ে থাকে শানুর সাথে। আর যখন ভোরবেলা হাঁটতে বেরিয়েছিলাম তখন মানে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, কিন্তু হাঁটার পর না আস্তে আস্তে শরীরটা গরম হয়ে গেছে, আর তখন খুব গরম লাগছিল। আমি যখন আজকে সকালবেলা উঠলাম তখন ওই পাঁচটা পনেরো তোমাদেরকে বললাম না, তো পাঁচটা পনেরোর সময় কী হয়েছে জানো তো, উঠেই প্রথমে তো দেখছি যে প্রচণ্ড অন্ধকার, সেরকম করে আলো হয়নি, আর ঠান্ডা পড়েছে প্রচণ্ড। তো আমি সকালবেলা উঠে কাঁপছিলাম, আর বাপি উঠে যায়, আমার শ্বশুর উঠে যায় অত সকালবেলা, তো বলছিল, বাপি বলছিল যে এখন আর শুয়ে পড়িস না, শুয়ে পড়লে আর উঠতে পারবো না। এখানে দু তিন দিন ধরে আমার সাথে সেটাই হচ্ছে, আমি উঠে আবার শুয়ে পড়ছি, আমি তারপরে আর উঠতে পারছি না। তো তার জন্য করে বাপি বললো শুয়ে পড়িস না, একেবারে বসে থাক একটু পাঁচ দশ মিনিট, দেখবি ঠিক চলে যেতে পারবি। তো সেটাই দেখলাম হলো। আমি বসেছিলাম না, আমি ঘরে এসে চুল টুল খুললাম, আর এদিকে চুল খুলে রেডি হতে হতে তারপরে হাতে ঘড়ি পরলাম, ঘড়িটা কানেক্ট করলাম, সব করতে করতে দেখলাম ঠিক টাইম হয়ে গেল পাঁচটা, মানে সাড়ে পাঁচটা বেজে গেল। তারপরে ভাবলাম চলো এবারে বেরানো যাক। তো এবারে তখন বেরিয়ে এক ঘন্টার মতো হাঁটাহাঁটি করে তারপরে ঘরে এলাম। এসেই তো এবার কি আমার রান্না বসাতে হবে, এসে আগে ভালোভাবে হাত পা ধুয়ে মুখ ধুয়ে নিলাম, আর তারপরে রান্নাটা বসিয়ে দিলাম। আজকে রান্না করবো সোয়াবিনের তরকারি আর ডাল আর ভাত। তো সোয়াবিনের তরকারিটা না আজকে একটু কম তেল দিয়েই রান্না করবো ভাবছি, আমিও একেবারে খেয়ে নেবো। নিজের জন্য না ওই আলাদা করে আর রান্না করতে আমার একটুও মন চায় না, আর এই দিনের বেলা তো একদমই মন চায় না যে আলাদা করে নিজের জন্য কোনো কিছু রান্না করি। এ দেখো সকাল থেকে কত কথা বললাম, কিন্তু তোমাদের সাথে ইন্ট্রোটাই দেওয়া হলো না, তোমাদেরকে গুড মর্নিং উইশটাই করলাম না। চলো এখন করে নিই। শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আজকের দিনটি হলো মঙ্গলবার, না সরি আজকের দিনটি হলো বুধবার, আমি বারও ভুলে যাচ্ছি। আজকের দিনটি হলো বুধবার, আর এখন যখন রান্না করতে বসেছি এখন ওই সাতটার মতন বাজে, কিন্তু ব্লগ শুরু করেছি তোমাদের সাথে সাড়ে পাঁচটার সময়। সকালবেলা উঠে ওইটুকুনি দেখানোর আমার কারণ হলো তোমাদেরকেও আমি মোটিভেট করতে চাই, যারা পারবো না পারবো না বলো, আর যারা ভাবো যে ভোরবেলা উঠতে পারবো না, তারা না একদিন ঠিক পারবে। আমিও এরকমই ভোরবেলা উঠতে একদমই পারতাম না। আমি বিয়ের আগে সাড়ে নটা পৌনে দশটা পর্যন্ত ঘুমাতাম। তারপরে ঘুম থেকে উঠে স্নান টান করে খাওয়া দাওয়া করে স্কুল চলে যেতাম। আর যখন কলেজে পড়তাম তো তখন তো কলেজে যাওয়ার জন্য একটু তাড়াতাড়ি উঠতে হতো, তাও আমি আটটা পর্যন্ত ঘুমাতাম। আর আবার আটটার সময় উঠে স্নান টান করে নটার সময়, মানে নটার থেকে তো আমার এ ছিল ট্রেন ছিল, আমি ট্রেনে করে কলেজে যেতাম। তো নটার দিক করে আমি বেরিয়ে মানে পৌনে নটার দিক করে আমি বেরিয়ে যেতাম, আর দশ পনেরো মিনিট আমি ট্রেনে উঠে পড়তে পারতাম। তো এই হচ্ছে ব্যাপার। আমি বিয়ের পরেও সেরকমভাবে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতাম না। তোমরা অনেকেই দেখো যে আমি রবিবারও অনেক ঘুমাই, মানে আমার ঘুমটা অনেক ভালোবাসি, আমি ঘুমোতে অনেক ভালোবাসি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলছি তোমাদেরকে। তো দেখো রান্না বান্না হয়ে গেছে, আর এখানে সবাই পড়তে চলে এসেছে, আটটার সময় পড়তে আসে। আর আমার না এখন একটু তাড়াতাড়ি রান্না বসাই তো, তো আটটার সময় রান্না হয়েই যায়। আগে সাড়ে আটটা বেজে যেত কিন্তু রান্না শেষ হতো না, তো আমার তখন একটু অসুবিধাই হতো পড়াতে, কিন্তু এখন আটটার মধ্যে ঠিক রান্না হয়ে যায়। আর শানুও বেরাচ্ছে এখন ওই সাড়ে আটটার মতন বাজে, ও সাড়ে আটটাতেই বেরায়। গাড়ি নিয়ে গেলে সাড়ে আটটার সময় বেরোয়, আর গাড়ি ছাড়া মানে সাইকেল নিয়ে কাজে গেলে তখন ওই আটটা পনেরো দিক করে বেরোয়, সাইকেল নিয়ে যায়, আবার সাইকেল রেখে অন্য একজনের সাথে যায়, মানে বন্ধুর সাথে। আর যখন বন্ধু যায় না বা কোনো আর্জেন্ট ওর দরকার থাকে শানুর, তখনও গাড়ি নিয়ে বেরিয়ে যায় আর কি, কিন্তু গাড়ি নিয়ে রোজ রোজ যায় না কাজে। তোমাদের সাথে তো সবটা শেয়ার করা হয় না যে কখন কি কি কাজ করছি, কিন্তু হ্যাঁ এটা শেয়ার করা আমার উচিত, কারণ আমি daily vlog করছি। কিন্তু সব যদি শেয়ার করতে যাই না, ভ্লগ অনেক বড় হয়ে যাবে, আর ওই অত বড় ভ্লগ দেখতে না তোমরা ইন্টারেস্ট পাবে না, মানে তোমরা ভালো লাগবে না, অত বড় ভ্লগ দেখতে তোমাদের ভালো লাগবে না। আমি যেইটুকুনি বুঝছি যে বেশি বড় মানে ভিডিও দিলে একটু ভিউটা কম হচ্ছে, আর ওয়াচ টাইম ওয়াচ টাইমটাও কম হচ্ছে, মানে তোমরা পছন্দ করছো না বেশি বড় বড় ভিডিও। তো তার জন্যই ভেবেছি আবার এই দশ বারো মিনিটের মধ্যে ভিডিওগুলো রাখার চেষ্টা করব। কিন্তু মাঝে মধ্যে কি বলতো একটু বড় হয়ে যায় ভিডিওগুলো, তো তখন আর কি দিয়ে দেবো, কিন্তু ইচ্ছা করে করে বড় করব না। তো জানো তো সব কাজ করে স্নান করেছি, এখন ওই সাড়ে বারোটা পৌনে একটার মতন বাজে, স্নান করলাম, করে এবার পুজো দিতে বসেছি। আর আমি তো স্নান করেই পুজো দিই সাথে সাথে, আমার এইগুলো এক একটা অভ্যাস হয়ে গেছে অনেক বছর ধরে। আমি না চাইলেও আমি যখন চাই না যে ধরো আজকে আমার শরীরটা একটু খারাপ লাগছে কিন্তু পুজো দেবো না, স্নান টান করে শুয়ে পড়বো, খাবো না, কিন্তু তখন আমার ঠিক পুজোর দিকে হাত পা চলেই যায়। আমি স্নান করে আগে পুজো দিই, তারপরেই খাওয়া খাই, তারপরে শুই। না খেলেও আমি পুজোটা আগে দিতেই থাকি। তো যাই হোক, এখানে দেখো না এদিকটা কীরকম একটা আলো আসছে না, আজকে রোদটাই এইরকম মনে হচ্ছে, আলোটা মাঝে মাঝে খারাপ হয়ে যাচ্ছে।
আর ওই যে জানলা দিয়ে আলো আসছে দেখো না, তো তার জন্যই না এ হয়ে যাচ্ছে, মানে বিচ্ছিরি লাগছে একটা ক্যামেরা। তাও তোমাদের সাথে শেয়ার করলাম, কেননা সেরকম বড় করে ভিডিও হচ্ছিল না। আর এইসব শেয়ার মানে এইগুলো তো আমি করে রেখেছিলাম, আর করার আগে তো আমি বুঝতে পারি না যে কিভাবে হবে কিভাবে থাকবে। তো করার পরেই আমি মাঝে মধ্যে দেখি যে এরকম হচ্ছে, মানে আলো এসে খারাপ লাগছে। তো উল্টো দিক থেকে ক্যামেরাটা লাগালে হয়তো আরও ভালো হতো, মানে এইসব হয়ে যাওয়ার পর আমার মাথায় আসে। তো যাই হোক, আস্তে আস্তে সব শিখে যাবো, সব দিক ভালোভাবে বুঝে যাবো। আর আগে তো এত ভালোভাবে ভিডিও করতেও পারতাম না, এখন যতটা ভালোভাবে আমি ভিডিও করতে পারি, প্রত্যেকটা অ্যাঙ্গেল ঠিকঠাকভাবে নিতে পারি, কিন্তু আগে এরকমভাবে করতে পারতাম না জানো তো। আগের ভিডিওগুলো তোমরা দেখবে যে সবথেকে পুরোনো ভিডিওগুলো আছে সেইগুলো এতটা ভালো হতো না। তো তারপরে খাওয়া দাওয়া করে একটুকুনি রাস্তা দশ পনেরো মিনিট হাঁটাহাঁটি করে আর এখানে আমি ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা, কেননা ভোরবেলা উঠেছিলাম। তো দু ঘন্টা ঘুমিয়েছিলাম অ্যালার্ম দিয়ে, তিনটের সময় ঘুমিয়ে পাঁচটার সময় উঠেছি। আর এই সোয়েটারগুলো তো সব আগের দিনই কেচেছিলাম, ওইগুলো সকালবেলা মিলে দিয়েছিলাম, কেননা একদিনে তো শুকায় না, আমাদের এখানে রোদ বেশিক্ষণ থাকে না, তো তার জন্য একদিনে শুকায় না। আর কয়েকটা নাইটিও ছিল যেগুলো সকালবেলা বাসি নাইটি ছেড়েছিলাম আর স্নান করে পরেছিলাম, মানে স্নান করে নাইটি মিলেছিলাম, তো সেই সবগুলো ছিল। ওগুলো সন্ধে হয়ে যাচ্ছে এবারে আস্তে আস্তে, পাঁচটা বাজলেই তো এখন সন্ধে, শীতের বেলা না, পাঁচটা বেজে গেছে। তো তার জন্য ভাবলাম তুলে নিই, তুলে নিয়ে একেবারে গুছিয়ে টুছিয়ে সব রেখে দিই আলমারির মধ্যে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
লা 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 লা।
আজকে যেন বারবার মনে হচ্ছিলো কী রান্না করবো, শানু একা খাবে আর আমার তো খাওয়া হয়ে যায়, আমি তাড়াতাড়ি খেয়ে নিই। আমি কদিন ধরে একটুখানি হেলদি খাওয়ার চেষ্টা করছি, তো তার জন্যই ভাবছিলাম কী রান্না করব। আর রবিবারে না আমি এ দিয়ে মানে মোগলাই করেছিলাম, আর মোগলাইয়ের একটা তরকারি করেছিলাম, যে তরকারিটা বেশ ভালো হয়েছিল আর শানুর বেশ ভালোও লেগেছিলো। তো ওই তরকারিটা না পুরো কষা কষা ছিল, একদমই একটু গ্রেভি টেভি কিচ্ছু ছিল না। কিন্তু আজকের তরকারিটা একটু গ্রেভি হয়ে গেছে। আজকের না আলুগুলো একটু বড় বড় কেটে ফেলেছি, তার জন্যই আর কি গ্রেভি হয়ে গেছে তরকারিটার মধ্যে। তবে ভালো হয়েছে তরকারিটা, আমি টেস্ট করিনি কিন্তু দেখেই মনে হচ্ছিল না ভালো হয়েছে। তো ওইটাই আজকে করলাম, জানো তো, যে ও পছন্দও করেছে। আর কি রান্না করবো কি রান্না করবো রোজ রোজ ভাবতে ভাবতে না মাথা খারাপ হয়ে যায় জানো তো। তো এই হচ্ছে কথা। এখন ওই দশ সাড়ে দশটার মতন বাজতে যায়, শানু কাজ থেকে এলো, সবেমাত্র এলো। তো আমি ভাবলাম ওকে খেতে দিয়ে দিই, আর আমার রান্নাটাও এখনই হলো, আমি আজকে দেরি করেই রান্না বসিয়েছি। তো ওকে ভাবলাম খেতে দিয়ে দিই, তারপরে আমি কাজ বাজগুলো করবো।
না, পেটটা কত ভুঁড়ি হয়ে গেছে তোমার, আমার কমে যাচ্ছে, তোমার হচ্ছে।
তুমি খাবে না?
খাওয়া হয়ে গেছে, তুমি জানো না?
ও, উফ, মটনটা জ্বালাও তো।
মশা।
হুম। কি করেছে এটা?
ওই যে সেই দিনকে মোগলাইয়ের সাথে করেছিলাম,
কিন্তু সেরকম তো একটু বেশি হয়ে গেছে, গ্রেভি টাইপের হয়েছে তো।
আজকে একটু আলুগুলো বড় বড় হয়ে গেছিলো, ভালো হয়নি? সেদিনকে আলুগুলো ছোট ছোট কেটেছিলাম, ওর জন্য কষা কষা হয়েছিল।
ভালো।
বাসনটা ধুয়ে নি।
এখন
হ্যাঁ,
ভালো হয়েছে।
আমি রাত্রিবেলায় বাসনগুলো মেজে রাখার চেষ্টা করি যাতে করে মানে সকালবেলা উঠে একটু চাপটা কম হয়, কেন সকালবেলা হাঁটতে যাব, প্লাস এদিকে রান্না করার করবো, তার মধ্যে যদি বাসনগুলোও পড়ে থাকে তো অনেকটা প্রবলেম হবে। তো তার জন্য আর কি রাত্রিবেলায় চেষ্টা করি মেজে রাখার। আর যখন হাঁটতে যেতাম না, জাস্ট নর্মাল ঘুম থেকে উঠে রান্না করতাম, তখন আমি চেষ্টা করতাম মা রাত্রিবেলা মেজে রাখার, তাহলে মনে হয় যেন আমার কাজটা অনেক তাড়াতাড়ি আর অনেক মানে কাজটা অনেক হালকা হালকা লাগে, বুঝেছো? তো বাসনটা মেজে নিলাম, এখন ওই রাত এগারোটার মতন বাজে। আর তোমরা তো তখন দেখালাম সাড়ে দশটা বাজে, তখন বাসন মাজতে গেলাম। তো বাসন অনেকগুলোই বাসন ছিল, বাসনটা মেজে এসে চুল টুল ভালো করে আঁচড়ালাম, চুলে অনেক জট পড়েছিল জানো তো। তো চুলটা আঁচড়ে এবার মুখের মধ্যে একটু জাস্ট ক্রিম লাগাচ্ছি, কেননা আমার মুখ প্রচণ্ড ড্রাই, কিছু না লাগালে প্রচণ্ড ফেটে যায়। তো ওই করছি, আর এবারে শুয়ে পড়বো, আবার তো সকাল সকাল উঠতে হবে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি, দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। আর তোমরা যারা যারা আমার ভিডিও পছন্দ করছো আর আমাকে ভালোবাসো, তারা অবশ্যই একটা কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে, আর লাইক করে দিও প্রত্যেক দিনের মতন।
আর আমাকে।
আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে কাল ঠিক সন্ধ্যে সাতটায় নতুন একটা ব্লগের সাথে।